বোমাই তো তৃণমূলের ভিত্তি। তো অনুব্রত আর কাজল দুজনে মিলে নিজেদের মধ্যে একটু বোমাবাজি করবে না? বেলা শেষে যখন জামার সময় এসে গেছে তখন তো বুঝতে পারছে এই বেলায় লুটে নিতে হবে যা কিছু পাওয়া যায়। এত বোম বানিয়ে রেখেছে, সেই জন্য একটু হচ্ছে, কি করা যাবে?
2 বছর আগে নানুর তথা বীরভূম জেলার বুকে আমি বারবার যে কথাটা বলেছি, বারুদের গন্ধ আমরা শুনতে পাইনি, কোথাও বোমাবাজি হয়নি, কোথাও গুলিবাজি হয়নি। কেন হচ্ছে, কী জন্য হচ্ছে বলতে পারবো না। বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে বলবো, রিকোয়েস্ট করব, এ ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবীণ নবীন সকলকে নিয়ে বীরভূম জেলায় টিম তৈরি করে দিয়েছেন। সেই টিম আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে কাজ করেছি। 23-এ নির্বাচনে, 24-এ নির্বাচনে অভাবনীয় রেজাল্ট হয়েছে। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করেছে। তাহলে কেন কেন এই বোমা? বিগত দিনে বীরভূম জেলার গুলিবিহীন, বোমাবিহীন রাজনীতি হয়েছে। কোনো মায়ের কোল খালি হয়নি, কোনো বোন তার স্মৃতির সিঁদুর হারায়নি, আমার মতো কোনো ভাই তার ভাইকে হারায়নি। তাহলে আবার কেন কেন কেন, কিসের জন্য হচ্ছে, কে বা কারা এগুলো করছে?
সরাসরি কথা বলবো, ভাস্কর মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, কাজল শেখ তিনি যখন বলছেন যে 2 বছর শান্ত থাকার পর আবার কেন অশান্ত হয়ে উঠছে বীরভূম, অর্থাৎ নাম না করে যখন তিনি অনুব্রত মণ্ডলের দিকে ইঙ্গিত করছেন, তখন অনুব্রত মণ্ডলের কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গিয়েছে বিষয়?
দেখো, অনুব্রত মণ্ডলের সঙ্গে আমি কথা বলেছি, তিনি জানিয়েছেন যে আমি পুলিশকে বলবো দ্রুত ব্যবস্থা নিতে, যে ঘটনায় ঘটুক পুলিশ যেন দ্রুত ব্যবস্থা নেয়। এর বেশি তিনি কিছু বলতে চাননি। এবং ঘটনার সূত্রপাত কিন্তু শনিবার বলা যায় যে শুক্রবার গভীর রাতে বনগ্রাম, নানুরে বনগ্রাম থেকে সেখানে শেখ নয়ন তার বাড়িতে পুলিশ পরিচয় দিয়ে কিছু দুষ্কৃতী যায় এবং তাকে তুলে নিয়ে আসে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তিনি একটি জেলা সভাধিপতি কাজল শেখের বিরুদ্ধে একটি ভিডিও পোস্ট করেছিলেন, বিতর্কিত ভিডিও, এবং তাকে তুলে নিয়ে আসে এবং তাকে মারধর করা হয়। পরে রাত্রি 2টো নাগাদ ওই গ্রামেরই একটি মাঠ থেকে তার পরিবার উদ্ধার করে এবং তাকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে আজ সকালে কাজল ঘনিষ্ঠ আলেপ শেখ, যিনি কঙ্কালীতলা পঞ্চায়েতের কনভেনার, তার বাড়িতে বোমাবাজি হয় এবং অভিযোগ যেটা, যে গতকাল রাতে যখন তিনি বাড়ি ফিরছিলেন সেই সময় বোমাবাজি হয় এবং তারপর আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ মানুষ। শান্তিনিকেতন থানার পুলিশ সেখানে ঘটনাস্থলে আসে এবং তারপর তদন্ত চলছে। এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার হয়নি। আলেপ শেখের অভিযোগ যে তিনি হচ্ছেন কাজল ঘনিষ্ঠ, কিন্তু কারা তার বাড়িতে বোমাবাজি করেছে সেটা তিনি স্পষ্ট করেননি। আবার কিছুক্ষণ আগে অর্থাৎ বিকালবেলায়, আজকের বিকালবেলায় নানুরের যে বনগ্রাম যে রয়েছে, বাইতারা গ্রাম রয়েছে, সেই বাইতারা গ্রামে দুজনকে মারধর করা হয়েছে। তার মধ্যে একজন মহিলা, একজন পুরুষ। এবং তারা যেটা বলছে যে তারা অনুব্রত মণ্ডলের সমর্থক, তার জন্য কাজল যারা ঘনিষ্ঠ যেসব লোকজন তাদেরকে বাড়িতে বাড়িতে এসে মারধর করে। এবং যে মহিলা, তার অভিযোগ হচ্ছে যে প্রায় 40 জন লোক এসে তাকে মারধর করেছে এবং তার মাথা ফাটিয়ে দিয়েছে।